Hey everyone, good morning সবাইকে। সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা ভালো আছো সবাই, আমিও আছি মোটামুটি। এই যে দেখতে পাচ্ছ, আমি আমার ঘরেই আছি, ঘরের আনাগোনা দেখছিলাম ব্রাশ হাতে। সকালবেলা ঘুম থেকে উঠে আজ প্ল্যান করেছি আজ করব ঘরের সাফ সাফাই। সবগুলো রুম আমি পরিষ্কার পরিচ্ছন্ন করব। একটু ময়লা হয়ে আছে আর অনেকটা দিন বাড়িতে ছিলাম না তো তাই। আর রং করা রুমে না যখন এই যে মাকড়সার জালগুলো না খুবই বাজে লাগে দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি একটু কাজ করতে করতে ভিডিও করে ফেললাম। এটা ব্লগও বলা যাচ্ছে না আর মিনি ব্লগও বলা যাচ্ছে না। তো যেটুকু কাজ করেছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো জানিও। আর কার কার কাজ হয়ে গেছে, আমি ব্লগটা আপলোড করতে দেরি হয়েছে কিন্তু আমি কাজটা অনেক আগেই সেরে ফেলেছিলাম বিশ্বকর্মা পুজোর পর। কিন্তু এখন তো পুজো চলে এসছে, পুজোর আগে তো আমাদের বাঙালিদের সবার ঘরে এসবই হতেই থাকে, ঘর মোছা, পরিষ্কার করা, ফার্নিচার পরিষ্কার করা। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার খুব শখের একটা ড্রেসিং টেবিল, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লাগলো ডিজাইনটা জানিয়ে দিও। তো সবটাই আমাকেই করতে হচ্ছে, কেন কি শাশুড়ি মা রান্না বান্না করছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি ঘর দরজাগুলো একটু পরিষ্কার করে নিই। ওনার ঘর, আমার ঘর, সবগুলো রুম একা হাতেই করতে হয়েছে। উনি রান্নার দিকটা সামলাচ্ছে আর স্নান করে পুজোও দিতে হবে, তাই একটু জলদি জলদি সকালবেলায় লেগে পড়লাম। তোমাদের কার কার কমপ্লিট হয়ে গেছে ঘর ঝাড়া মোছা বিশ্বকর্মা পুজোর আগে? আমি করতে পারিনি বিশ্বকর্মা পুজোর আগে, আমি অসুস্থ ছিলাম, তাই একেবারে বিশ্বকর্মা পুজোর পরে করেছি। সবগুলো এক হাতে করছিলাম তো তাই খুব বোরিংও লাগছিল। আর বর ফোন করেছিল দুইবার, বলছিল ওষুধ খাও ঠিক মতো, তারপর আস্তে ধীরে করো, একটা একটা রুম করে করো। কিন্তু আমি তো শোনার পাত্র নই, আমি তো একদিনেই ধরেছি, মানে একদিনেই সবটা করে ফেলবো, করে তারপর দরকার পড়লে রেস্ট করব। আর তোমাদের কি পুজোর শপিং কমপ্লিট? আমার এখনও হচ্ছে কমপ্লিট, ধীরে ধীরে, অনেকটা ধীরে ধীরে। আর কিছু অনলাইন থেকে নিয়েছি, কিছু দোকান থেকে নিয়েছি, তাই অনেকটা হিবিজিবি হয়ে আছে। তোমরা যদি দেখতে চাও কমেন্ট করতে পারো, আমি একটু লেট হবে হয়তো, কিন্তু শেয়ার করব। অনেক কিছুই এবার কেনাকাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, আমি আমার খাটটা পরিষ্কার করছিলাম। কেন জানি না ভিডিওগুলো খুবই কালো এসছে, ঠিক করে দেখা যাচ্ছে না। আমার ফোনটাও ততটা ভালো নয়, তাই ওই কোয়ালিটিরই ভিডিও এসেছে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর তোমাদের কার কার বাড়ির কাজ শেষ সম্পূর্ণ? বাড়ির বউ হলে তো করতেই হবে, বাড়ির বউদের এটাই কাজ, সব কিছু নিজের ঘর দরজা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, পুজো হোক আর নাই হোক আর যাই কিছু হোক। আর তোমরা একজন হয়তো বা দুজন কমেন্ট করেছিলে আমার খাটের ডিজাইনটা দেখার জন্য, তো এই ভিডিওতে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে সামনের সাইডটা আর পেছনেরটা ছিল। এই যে দেখতে পাচ্ছ আমি একে একে টুকটুক করে তোমাদের সাথে সব কিছু শেয়ারও করছি আর কাজও করছি। এই যে দেখতে পাচ্ছ আমাকে ভাত খেতে ডেকেছিল, কিন্তু তবু আমি বলছি আমি কাজটা সেরে স্নান করে পুজো দিয়ে একবারেই খাবো। কাজ ধরেছি মানে কাজ শেষ করে নেবো। আর যখনই আমি কাজ ধরি না, আমি ছোটোবেলা থেকে এরকম, যখনই আমি কাজ ধরি কাজটা পুরো শেয়ার মানে পুরো শেষ করব, শেষ করে তারপরে আমার দম ফেলবো, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। আমার মনে হয় আগে খেয়ে নিলে কাজ করার আর কোনো এনার্জি থাকে না। তোমাদের কার কার এমন হয় কমেন্ট করে জানিও, কিন্তু আমার কিন্তু এরকমটাই হয়। আমি কাজ ধরলে পুরোটা শেষ করব, তারপর যাই করার করব, নতুন আরেকটা অন্য কাজে হাত দেবো। আর ঘরে যাই ছিল পুরোটাই সাফ করতে হয়েছে, সব ধুলো পড়ে প্রায় ছিলাম অনেক দিনই কোয়ার্টারে, তো সব কিছু অপরিষ্কার হয়ে আছে। শাশুড়ি মা রান্না বাড়া পুজো দেওয়া সব কিছু তো আর সম্ভব না, তাই নিজের রুমটা নিজের ঘরটা নিজেকেই পরিষ্কার করতে হচ্ছে। আর সোফায় না অনেকটা ধুলো পড়েছে, এবার ভাবছি কিছু দিয়ে ঢাকা দিয়ে আসবো। সবগুলোতেই ঢাকা আছে আর এটার মধ্যেই শুধু নেই। এই যে দেখতে পাচ্ছ সোফাটা একটু পরিষ্কার করে দিলাম, ধুলো পড়েছে না, বসতে গেলে মনে হয় অনেকটা অপরিষ্কার লাগছে আর চোখেও দেখা যাচ্ছে, তাই পরিষ্কার করতে হচ্ছে। আর তোমাদের কার কার পুজোর শপিং কমপ্লিট সেটা তো কমেন্ট করে জানাবেই, কারণ আমার এখনও কমপ্লিট হয়নি, সত্যি কথা বলছি। এই যে আমার বরকে একটু দেখিয়ে দিলাম, বরের ছবিটা একটু পরিষ্কার করছিলাম, অনেকটা ধুলো পড়েছে, এভাবে ছিল না, ঢাকা দেওয়া ছিল কিন্তু তবুও ধুলো পড়েছে। এই যে দেখতে পাচ্ছ একে একে সব ফার্নিচারগুলো মুছে কমপ্লিট করলাম। এটা আমার রুমেরই, এখনও আমার রুম থেকে বেরোতে পারিনি, তারপর অন্য বাকি রুমগুলো তো আছেই, সেগুলোও করতে হবে, কিছু করার নেই, একা হাতে সবটা কমপ্লিট করতে হবে। করছি, তোমরা কাজ বাজগুলো দেখতে থাকো। আর ভিডিওটা এভাবে শ্যুট করার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই আর ওখানে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, তাই এভাবে ভিডিওটা করতে হলো। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর কি ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করো। এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মার রুমে চলে এলাম। এটা হচ্ছে শাশুড়ি মার বিছানা মানে খাট, তো এটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপর ধীরে ধীরে শাশুড়ি মার রুমে যত ফার্নিচার আছে সবগুলো পরিষ্কার করে নেব একের পর এক। আর ওখানেও খুব ধুলো পড়েছিল, হয়তো মা পরিষ্কার করেনি, অন্য কাজে ব্যস্ত ছিল, ওই রুমটাও পরিষ্কার ছিল, তাই আমাকেই করতে হচ্ছে। আর প্রচুর ময়লা পড়েছে ওই রুমটাতে আরও বেশি, কেন জানি না, জানলার পাশে রুম তো, তাই হয়তো জানলা দিয়ে ধুলো এসেছে। আর খাটের ডিজাইনটা একটু আমারটার থেকে অন্যরকম ছিল, তাই ওই ডিজাইনগুলোর ভেতর ভেতর না আরও অনেকটা ময়লা পড়েছিল, অনেক অনেক প্রচুর ময়লা। জলগুলো তো আর দেখাইনি, জলগুলো পুরো দু তিনবার করে পরিষ্কার করার পরও অনেকটা কালো জল বেরিয়েছিল। সবগুলো ফার্নিচার ধোয়া মোছা, ওই দিন তো আর ঘর মোছা হয়নি, কারণ একদিনে তো আর সব কিছু কমপ্লিট হবে না।
এই যে দেখতে পাচ্ছ। তারপর আমার বাবা যেটা বিয়েতে টিভি দিয়েছিল, ওই টিভিটা আমার শাশুড়ি মার রুমেই লাগানো, তো ওটা একটু মুছে দিচ্ছি। ওটার মধ্যেও প্রচুর ধুলো পড়েছে। এটা কি আর ঢাকা দিয়ে রাখার মতো জিনিস, তোমরাই বলো। তো ধুলো তো পড়বেই এভাবে খালি থাকলে, তো এটা পরিষ্কারও করতে হবে। তো যেমন কথা তেমন কাজ করছি, একের পর এক করতে তো হবেই। এই যে দেখতে পাচ্ছ, এখন পুরো মনে হচ্ছে ঝকঝকে ফকফকে একদম নতুন, এরকমই মনে হচ্ছে। জানি না কতটুকু কি পরিষ্কার করতে পারলাম, কিন্তু পরিষ্কার করার পর নিজের কাছে একটা আলাদা যেন শান্তি পাচ্ছি যে সবটা করে ফেললাম। আর তারপর তো আরও অনেক কিছুই আছে, শুধু এই রুমগুলো পরিষ্কার করলে হবে না, রান্নাঘর আছে, ঠাকুর ঘর আছে, ওগুলো আলাদা আলাদা দিনে করতে হবে। ধীরে ধীরে সবগুলো কাজই করতে হবে। মাঝে কিছুদিন অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার পর এবার কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। কাজ তো করতেই হবে, কাজ না করলে কী করে হবে? শ্বশুরবাড়িতে কোনো মেয়েই আর বসে থেকে খায় না। যারা অনেকেই কমেন্ট করে, সারাদিন ভিডিও করে, এই করে সেই করে, অমুক করে তমুক করে, পাড়ার কাকিমা অনেকেই থাকে, ভাবে যে বসে বসে খায় আর ফোন দেখে দেখে। তো তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের সবার পুজোর কী প্ল্যান কমেন্ট করে জানিও। আর সবাই প্রচুর প্রচুর শপিং শেয়ার করছে, আমি এখনও করতে পারিনি। সবাই আমার পাশে থেকো, সুস্থ থেকো, টাটা।